ডেপুটি ছিলেন ব্রিটিশ আমলে, সেখান থেকে থানভী রহমতুল্লাহ সোহবতে গিয়ে, সাহচর্যে গিয়ে খানকায় মেহনত করে তিনি জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়েছেন। হ্যাঁ, বাংলাদেশের বুয়েট প্রকৌশল ইউনিভার্সিটির একজন প্রফেসর এখনো জীবিত আছেন, একদম বুড়ো হয়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন, প্রফেসর হামিদুর রহমান দামাত বারাকাতুহুল আলিয়া। তিনি সরাসরি জেনারেল শিক্ষিত, ইংরেজি শিক্ষিত, ইঞ্জিনিয়ার বড়। উনি হযরত মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রাহমাতুল্লাহ সরাসরি খলিফা। বাংলাদেশের বড় বড় আলেমরা উনার হাতে বায়া। হ্যাঁ, গাজীপুর কাপাসিয়া একজন বড় বুজুর্গ আছেন, অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুম, শায়েখে দেওনা কাপাসিয়া, ওইখানে উনি একটা রানিং কলেজের, ডিগ্রি কলেজের রানিং প্রিন্সিপাল, এখনো প্রিন্সিপাল হুজুর, এই জেনারেল শিক্ষিত। উনি এই ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ মহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লাহ আলাইহির খলিফা। আমাদের গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসার আলেমদের যিনি বর্তমান মুরব্বী, আমাদের যাত্রাবাড়ি হযরত আল্লামা মাহমুদুল হাসান সাহেব, উনি আর উনি পীর ভাই, এক পীরের খলিফা, অথচ উনি জেনারেল শিক্ষিত। বলেন বলেন। তাহলে বুঝাইতে চাইলাম, আপনি নিজেকে যদি কদর করেন, আল্লাহওয়ালার ওলামা, আউলিয়া, মাশায়েখ, দাওয়াত ও তাবলীগের মজবুত সাথী, দিনদার, তাদের সাথে চলাফেরা, উঠা বসা, তাদের কাছ থেকে কিছু কিছু শেখা, নিজের জীবন সুন্দর করার বরকতে আপনিও অচিরেই আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। তাহলে দিন যে যা শিখছেন আগে, যে যেমনি পড়তেছেন, ওযু, নামাজ, চলাফেরা, আমল, আখলাক, এইভাবেই মৃত্যু পর্যন্ত চলবে না কিছুটা নতুন করে সাজাবার, শিখবার, জানবার চেষ্টা করবেন? বলেন বলেন ইনশাআল্লাহ। এই মসজিদে দেখবেন মুরব্বীরা ওই জুমার দিন আইসা সামনের কাতারে বইয়া এই যে গেঁডি নিচের দিকে হালায়,
জিমাই জিমাই।
এরকম করে, কাঁদবে, বড়শি দিয়া মাছ ধরে, এরকম করে।
ঠিক।
কেন আপনি কাঁদবেন কেন? আপনি কাঁদবেন কেন? আপনি তো চা দোকানে কুদ্দা ওঠেন, আপনি হ্যাঁ, সাধুয়ানি আপনার শিক্ষারে ভালো মানুষ বইতে পারে না। আপনি যদি শেখ হাসিনা খালেদা জিয়ারে বুদ্ধি দেন, আপনি যে আমেরিকারে বুদ্ধি দেন, এনে বইয়া সাধুয়ানি বইয়া আপনি এনে বইয়া জিমান কেন? মূল কারণ হলো আপনার আখেরাত দরকার নাই। যদি আখেরাত দরকার হইতো তাহলে এই কথাগুলোই ছিল ইমাম সাহেবের যে কথা, এটাই ছিল আপনার জীবনের সবচেয়ে দামি সময়, দামি কথা, দামি সময়। সময়টাকে সবচেয়ে বেশি মনোযোগে কাটানোর টাইম আল্লাহর কথা শুনবার সময়। এই সময় আপনি জুড়াইবেন কেন? এই সময় আপনি জিমাইবেন কেন? তাইলে আমরা ইনশাআল্লাহ নিয়ত করলাম, আমি হুজুরকেও দায়িত্ব দিলাম, আপনি ফিকির করুন যদি এই 77 শাখার উপরে আরো কোথায় পাবেন। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহর একটা কিতাব আছে ইসলাহি নেসাব, মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত, এর মোটা বই, কত 700-800 টাকা নিবে বইটা, না আর একটু কম, 500-600 টাকা হবে। মসজিদের কোন মুসল্লি, আপনারা এই মসজিদের মুসল্লি কারা হাত তুলেন তো? মাশাআল্লাহ, হাত নামান। এই আপনাদের মধ্য থেকে কেউ এই বইটা ইসলাহি নেসাব ইমাম সাহেবের কিনা দিবেন, হাদিয়া দিবেন, এই 500-600 টাকা লাগতে পারে। কে হাদিয়া দিবেন বলেন? ওই যে মাশাআল্লাহ। আচ্ছা, আপনার জন্য আরেকটা কিতাবের নাম বলে দেবো হুজুরের লাগে, ঠিক আছে? দুইজনে দুইটা কিতাব কিনে দিবেন, সুন্দর। আপনি এটা পড়বেন, দেখবেন একবারে আরামসে আপনি এগুলো কি করবেন, একটু একটু করে বুঝাইয়া বলবেন। আল্লাহ তাআলা আপনাকে বরকত, আপনি যতদিন আছেন আল্লাহ আপনার রিজিকে যতদিন রাখছে এতদিনই আপনি বলবেন, এরপরে হুজুর পরের অংশ থেকে বলবে, আল্লাহর বান্দা শোনাবে, ফায়দা হবে। ইসলাহি নেসাব বইটার নামে এটা, মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত, খুব সুন্দর। ইমানের 77 শাখা, ওইখানে বিস্তারিত সুন্দর কোরআন হাদিসের দলিল দিয়া আলোচনা আছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এখন আর একটু কথা, আমি চারটা আয়াত তাদেরকে বলছিলাম, চারটা আয়াতের লম্বা তাফসীর করার জন্য, এখানে শুধু একটা কথা বলার জন্য চারটা আয়াত পড়ছি। কি একটা জরুরি কথা বোঝায়। একজন মানুষ যদি, আমরা যারা এখানে মুসলমান, আমরা প্রত্যেকে হকের বিজয়, বাতিলের পরাজয়, ইসলাম বিজয়ী হোক, সমস্ত বাতিল পরাজিত হোক, এটা এইখানে আমরা যারা বসছি বলেন, আমাদের প্রত্যেকের দিলে আছে না? আমরা এটা চাই না? আমাদের ধর্ম বিজয়ী থাকুক, আমাদের ধর্মই ইসলামে বিজয়ী থাকুক, এটা আমরা চাই না? আজকের পৃথিবীতে, সারা পৃথিবীতে মুসলমান জুলুমের শিকার, শিকার কিনা বলে? মুসলমান মজলুম, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র নানামুখী।
নানা মতো অক্টোপাসের মতো, জালের মতো এত বেশি পরিমাণ মুসলমান ষড়যন্ত্রের জালে আবদ্ধ যে কোনো দিকে যে সামলাবে এটাই কঠিন হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে। যুবকদের দিকে তাকাইলে মনে হয় হায় আফসোস, এরা নামাজ পড়বে কোন দিকে। মা বোনদের বেপর্দা দেখলে মনে হয় হায়, এরা মনেও নাই মনে হয় এরা যে মুসলমান না, মুসলমান বোন। মুরব্বী চাচাদের চা দোকানের আড্ডা, বিড়ি সিগারেট খাওয়া, টেলিভিশনে নাটক সিনেমা দেখার অবস্থা দেখলে মনে হয় না যে এই মুরব্বী মারা যাবে কোনোদিন, এটা মনে হয় ওনার মাথাত নাই বলে। তাইলে একটি সমাজে মুসলমানের যুবকরা যদি মোবাইলে গুনার মধ্যে ডুবে যায়, মা বোন যদি বেপর্দায় ডুবে যায়, বাবা মুরব্বী চাচারা যদি চা দোকানের আড্ডায় ডুবে যায়, তো আমাদের ধর্ম আগাবে কিভাবে? ইসলাম আগাবে কিভাবে বলে? ইসলামের বিজয় হবে কিভাবে? এখন কি আবারও সাহাবীরা আবারও কবর থেকে আসতো নাকি? আসবে আর ওনারা কবর থেকে? তাহলে আমাদের দিন আমরাই মেহনত করে, আমরাই আল্লাহর কাছে চেয়ে, আমরাই চেষ্টা করে, কষ্ট করে আমাদের ধর্মকে আমরাই উঁচু রাখতে হবে। এটাই তো ইনসাফ নাকি? এখন কোরআনুল কারীমের এই আয়াতে চারটাতে তিনটা আমল আমি সবার কাছে অনুরোধ করব, আমি আমার জন্য আপনাদের জন্য। তিনটা আমল এমন আছে এখানে আল্লাহ বলছেন, এই তিনটা আমলে যে ব্যক্তি অভ্যস্ত হবে, আল্লাহ তাআলা ওই মানুষগুলোর মাধ্যমে হকের বিজয় দান করবেন, বাতিলের পরাজয় দান করবেন। কয়টি আমল? তিনটা আমল। একটা বন, একটা আর একটা কেক, আর এক কাপ চা। এই যে তিনটা। কয়টা হইল? প্রত্যেকেই খুলে খাইবেন, এতে কি হয়ে যাবে? ইসলাম বিজয় হয়ে যাবে। ডেইলি আসরে করে একটা বন নেবেন, একটা কেক নেবেন আর এক কাপ চা দিয়ে খাইবেন, বুঝলেন? হ্যাঁ, চা খাইলে ওই যে এদিকে কোথায় যেন এক জায়গায় দেখি প্রায় দিনে লাইন ধইরা পুরুষ মহিলা পোলা মাইয়া জোয়ান বুড়া এদিকে যায়। কি এখানে? যে এখানে চা খাবার বলে কি চা আর বিস্কুট খাবার, যার যত মকসুদ সব পূরণ। হায় রে মুসলমান, হিন্দু বৌদ্ধ ইহুদি নাসারা মুসলমান সব যায়। আহ, মুসলমানের ইমান কতটা দুর্বল, মুসলমান আখেরাত কি পরিমাণ ভুলে গেছে।
কি পরিমাণ ভুলে গেল। আল্লাহ তাআলা হেফাজত করেন, আল্লাহ তাআলা আমার জাতিকে সহি ঈমান দান করেন, শিরিক থেকে হেফাজত করেন। তো বলতেছিলাম তিনটা আমল, কয়টা আমল? এক, পাঁচ ওয়াক্ত নামাজ। বলেন কি? দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা জওয়ান বুড়ো নারী পুরুষ সকলেই না পড়ি, আরো বুদ্ধি দিয়া এভাবে করলে হবে, ওইভাবে করলে হবে, 300 পৃষ্ঠার একটা গবেষণা, 28 পৃষ্ঠার একটা প্রবন্ধ, লম্বা একটা হুঙ্কার, অমুক একটা লেকচার, একটা তুখার স্লোগান, ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, এবার এটা স্লোগান দিয়া এরপরে এইটা আপনার খাড়াইয়া মধ্যে এক পাশে গিয়া এই লাভ হইল কি? লাভ হইলে এবার নামাজ পড়ে না, কয় না স্লোগান দিয়ে আইছি বেটা, শরীরে গরম দিয়ে গেছি বেটা, অনাইছে নামাজ পড়তে হবে। এই না, এইভাবে শুধুই এই হুঙ্কার, মূল পুঁজি, মূল শক্তি, মূল ফাউন্ডেশন থাকতেই হবে, নাই তো আপনার আমার এই হুঙ্কারে, এই গবেষণায়, এই বক্তৃতায়, এই বিবৃতিতে কাজ হবে না। এক নাম্বার হলো আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর। আল্লাহ তাআলা বলেন, হে নবী, নামাজ আদায় করেন সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায় তারপর থেকে রাত্রি যখন পূর্ণভাবে শুরু হয় ওই পর্যন্ত। মানে তাফসিরে লিখছে জোহর, আসর, মাগরিব, এশা, ওয়া কুরআনাল ফজর, এবং আপনি নামাজ আদায় করুন বিশেষভাবে ফজরের কোরআন তেলাওয়াতে, অর্থাৎ ফজরের নামাজে লম্বা কোরআন তেলাওয়াত হয়, হয় কিনা বলেন? এই জন্য ফজরের নামাজে আল্লাহ বলেন এই পাঁচ ওয়াক্ত নামাজে এক নম্বরে যত্নবান হন। কয় ওয়াক্ত নামাজ? আজকে আপনাদের কাছে অনুরোধ বাবা, লম্বা কথা বলার সময় নাই, বাকি এতটুকু আপনারা মুরব্বীরা যদি একটু আন্তরিক হন, আপনাদের ছেলেপেলেরা ফজরের নামাজ পড়বে বাবা, পড়বে না বিষয়টা এমন না, আপনারা দরদ নিয়ে, হৃদয়ের আকুতি নিয়ে আপনারা একটু চেষ্টা করেন। এখন আমি বললাম যে হুজুরের জন্য একটা বই কিনা দরকার, কে দিবেন? তো দুই তিনজন হাত তুললেন। মনে করেন এই যে এতক্ষণ বুঝাইয়া বলাতে আল্লাহর বান্দার দিল লাগছে যে না দরকার, কথা বলেন না, আমি দেব। তাহলে এইভাবে একটু একটু করে সবাই মিলে চেষ্টা করলে একজন ইমাম সাহেব পারবে না বাবা, একজন হুজুর একা একটি মহল্লার 2000 মুসলমানকে বাচ্চা কাচ্চা সহ সবগুলো মানুষকে মসজিদে আনা, বেচারা ঘুরে ঘুরে বেটা তোরা আজান দিতে হইব 3টা বাজে, কথা বুঝেন নাই? ফজরের আজান দিব 3টায়, 5টা 10-এ ফজরের জামাত, এই 2 ঘন্টা টানা ঘরে ঘরে ঘুইরা আটটা খারাপ থেকে উঠছত নি তুই বেড়া, উঠলে অজু করছত নি, এবার তুই বাইর, এবার আরেক ঘর, এমনি এমনি যাইতে যাইতে তো জোহরের ওয়াক্ত হয়ে যাবে।
বলেন, একা একা সম্ভব এটা? কিন্তু আমরা যদি যার যার ঘরে সে আরেকটু আন্তরিক হই, বাবা উঠে যাও, স্ত্রীকে বলেন উঠে যাও তুমি, নামাজ তোমাকে পড়তেই হবে। নবীজি বলছেন যে স্বামী তার স্ত্রীকে ফজরের নামাজে উঠাবার জন্য চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়, অথবা স্ত্রী স্বামীকে চোখে মুখে পানির ছিটা দিয়ে দেয়, আল্লাহ রসুল বলছে রাহিমাল্লাহু রাজুলান ওয়া রাহিমাল্লাহু ইমরাআতান, ওই পুরুষ ওই নারীর উপরে সরাসরি আল্লাহ রহমত নাজিল করে। আল্লাহ বলেন তুই একটু পানি ছিটাই দিলা, চল নারী চল স্বামী, আমি তোদের দুইজনের উপরে আমার রহমত ছিটাই দিলাম। খোদার কসম, হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আইকাযার রাজুলু আহলাহু ওয়া সাল্লা বিহিম জামিআন, যে ব্যক্তি তার পরিবারের সদস্যদেরকে নামাজের জন্য উঠায়া দেয়, অতঃপর সকলে নামাজ পড়ে, খোদার কসম নবী বলে কুতিবা ফিদ্দাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াদ-দাকিরাত, এই ঘরওয়ালাদেরকে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারী এদের অন্তর্ভুক্ত, এদের দলভুক্ত হিসাবে আল্লাহ নাম তুলে দেন। যে এই ঘরের নারী পুরুষ সব আমার বেশি জিকিরকারী পুরুষ এবং বেশি জিকিরকারী বান্দি। আচ্ছা, বেশি জিকিরকারী পুরুষের খাতায় নাম উঠলে লাভ কি? আল্লাহ কোরআনে বলছে আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা, ওই ব্যক্তিগুলোর জন্য আমি আল্লাহ নিজে মাগফিরাত এবং সর্বোত্তম বিনিময় জান্নাত বানাইয়া ফেলছি। তাইলে চেষ্টা করবেন নি কর কি কি ইনশাআল্লাহ বলছেন কর, মানে কি চেষ্টা করবেন এটা কর, নিজেও পড়বেন, একটু আন্তরিক, বাপ আমি খুশি হব আব্বা তুই নামাজ পড়বি, বাবা তুই টাকা লাগবে না রে বাপ, তুই আমার টাকা দিস না, তোর বিদেশের টাকা দিয়ে আমি কি করবো বাবা, তোর আপেল মালটা দিয়ে আমি কি করবো যদি তুইও জাহান্নামে যাস আমিও জাহান্নামে যাই, বলেন কি হবে আমার তাইলে, আমার লাভ কি হবে বাবা? তুই আমারে দুনিয়ায় কদ্দুর খাওয়াইলি পড়াইলি, এরপরে আমার কবরে কি হবে, তোর কবরে কি হবে? আপনি চেষ্টা করে দেখেন, হিম্মত করে দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। 2 নম্বর আমল হইল তাহাজ্জুদ নামাজ। 2 নম্বর আমল কি?
তাহাজ্জুদ।
রাত গভীরের বাদশাহী। রাত গভীরে, রাত্রি যখন গভীর হয়, গোটা পৃথিবীর বাদশারা ঘুমায় যায়, সারাদিন দুনিয়ায় কিছু না কিছু বাদশাহী মাতবরি চলে, কিন্তু রাত গভীরে আল্লাহ তাআলার একক বাদশাহী শুরু হয়। আল্লাহ বলে রাত গভীর শুধু আমি একা আমার জন্য রাখছি, এ সময় আমার বান্দা চাইলে আমি শুধু দেব। ওই যে বললাম আমি ফকিরও না, আমি কিনা অহংকারীও না। চা বান্দা কি লাগবে বল, কি লাগবে বল না, কি লাগবে? সুবহানাল্লাহ।
ওই যে হেবড়া আছে ভিডিও, এই বেটা, এই ছেলে, বল বেটা, আহম্মক কোথাকার, বুঝে সব। চলেন তাইলে 2 নাম্বার হলো তাহাজ্জুদ। 2 নাম্বার কি? একটা আশ্চর্য কথা শুনেন, আপনারা সবাই জানেন এটা। কিয়ামতের ময়দানে সব নবীর কাছে সিরিয়ালে উম্মতরা সুপারিশের জন্য যাবে, সব নবী কি করবে? ফিরাই দিবে। শুনছেন না এটা? সর্বশেষ সব নবীর উম্মত এসে জমা হবে কার কাছে? আমাদের নবীর কাছে। ঠিক কিনা বলেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হ্যাঁ আমি সুপারিশ করব, আল্লাহ আমাকে সুপারিশ করার কি দিছেন? অধিকার দিছেন। তো নবীজি সুপারিশ করবার জন্য একটা নির্দিষ্ট জায়গায় যাবে। আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে নবীজির জন্য একটা স্পেশাল জায়গা ঠিক রাখছেন। এই জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ। জায়গাটার নাম কি? আজানের দোয়া পড়েননি আপনারা? এই হেনে এটা আছে, ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, আছে না এটা? এটা হলো নবীজি যেই জায়গায় দাঁড়াইয়া হাসরের ময়দানে সমস্ত উম্মতের জন্য সুপারিশ করবেন, সেই শাফাআতে কুবরা, সেই সুপারিশের জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ। সেটা হবে গোটা হাসরের ময়দানে সবচেয়ে সম্মান মর্যাদা। আল্লাহ নবীকে বলছি, বন্ধু আপনাকে বলছি, তাহাজ্জুদ নামাজের জন্য আপনি যত্নবান হন, আপনি কোনোদিন ছাড়েন না। এই তাহাজ্জুদের বিনিময়ে আমি আল্লাহ ওয়াদা দিলাম হাসরের ময়দানের ওই স্পেশাল জায়গা মাকামে মাহমুদ আপনাকে আমি দান করব। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রব্বুল আলামিন বলেন, বন্ধু, কোরআনুল কারীমের তেলাওয়াতের সাথে তাহাজ্জুদের নামাজ রাত্রিবেলা আদায়ের জন্য যত্নবান হন, আমি আল্লাহ আপনাকে এর বরকতে মাকামে মাহমুদ হাসরের ময়দানের সেই মর্যাদার জায়গা দান করব। সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর আমল কি? রাত্রিবেলা নামাজ, রাত্রিবেলা নামাজ, শেষ রাত্রের নামাজ। যদি কেউ না পারেন শেষ রাত্রে উঠা আমার পক্ষে সম্ভব না হুজুর, আমি দেরিতে ঘুমাই বা পারি না, তাইলে প্রথম রাত্রে ঘুমানোর আগে 4 রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদের নিয়তে দুই দুই রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আল্লাহ তাআলা এর বরকতে আপনাকে তাহাজ্জুদের নেকি দান করবেন। আমি পূর্ণ ইতমিনানের সাথে বলছি।
হ্যাঁ, অধিক সওয়াবের জন্য, অধিক লাভবানের জন্য ঘুমাইয়া শেষ রাত্রে ওঠা, সেটা সরাসরি নবীজির আমল ছিল, এই জন্য সেটা অধিক উত্তম, অধিক নেকি প্রাপ্তির সবাই। কিন্তু তাহাজ্জুদের যে মৌলিক মূল সওয়াব, সেইটা আল্লাহ তাআলা রাত্রিবেলা ঘুমাইবার আগেও যদি এশার পরে, হ্যাঁ, তবে শর্ত হলো এশার নামাজ পড়তে হইব। এশার নামাজের ফরজ এবং সুন্নত দুই রাকাত পড়ার পরে, বিতিরের আগে হোক বিতিরের পরে হোক, কেউ যদি রাত্রিবেলার তাহাজ্জুদের নিয়তে নফল নামাজ পড়ে তো আল্লাহ তাআলা তাকে সেটা দান করে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুরব্বীরা আমনে করে দেখে কইছি আজকে, আপনারা বেশিরভাগ মুরব্বী মানুষ, আপনারা বাবা না হলে কি ভালো হবে? আপনারা যদি এখন শেষ বয়স আল্লাহ দিছে আপনাদের সুযোগ, সবাই তো বুড়া হয় না, সবাই কি বুড়া হয়? আপনারা আল্লাহ বয়স দিছে, হায়াত দিছে, হায়াত দিছে, আপনি কদর করেন, আপনি কদর করেন। কিচ্ছা আপনি বইয়া থাকেন, কিন্তু খানার টাইমে পুরো ভাত সবই খান, কথা বুঝেন না? এরপরে আবার দোয়ানি গেলে যদি কয় পেঁয়াজ খাবেন, দাও কি রকম আর হয়েছে কি দাও, হবে না ভাত খেয়ে গেছে, কথা বলেন না কেন? কাকা বন খাবেন নি? কয় তুমি হাত আর কি না খাইয়া পারি না, বনও খায়, আলু চপও খায়, পেঁয়াজও খায়, বনও খায়, চাও খায়, কারণ ওই যে নালে উড়াই দিব, যে দোকানদারে তো উড়াই দিব, বুঝলেন? কিছু না খাইলে হুদা কি আর টেলিভিশন দেখতে দিব নি, বেড়ারও তো পোষাই দিব। 3 নাম্বার হলো দোয়া। 3 নাম্বার হলো কি? ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তাআলার কাছে নবী দোয়া করেছেন, আল্লাহ যেখান থেকে আপনি আমাকে বের করবেন উত্তম ভাবে বের করবেন, যেখানে আপনি আমাকে প্রবেশ করাবেন উত্তম ভাবে প্রবেশ করান, আর আপনার পক্ষ থেকে আমাকে মজবুত ভাবে সাহায্যকারী দান করেন। আল্লাহ তাআলা বলেন, এই যে দোয়া করলেন বন্ধু, এই দোয়া তাহলে কয়টা হইল? কি কি? কোন? 5 ওয়াক্ত, এরপরে এরপরে আবার কোন, আবার বলেন। এরপরে আল্লাহ বলেন চতুর্থ নাম্বার আয়াত, নামাজ পড়লা, তাহাজ্জুদ পড়লা, বেশি বেশি দোয়া করলা, এবার আমি আল্লাহ শুনাইলাম ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। যার নবী বলে দেন হক বিজয়ী হয়ে গেল, বাতিল পরাজিত হয়ে গেল। দেখছেন?
কি বিজয়ী হলো? হক বিজয়ী, বাতিল পরাজিত। ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাতিল পরাজিত হবেই হবে, বাতিল পরাজিত হওয়ারই বিষয়। আরো আগেই পরাজিত করে দিতাম, আরো আগেই আমি উড়াইয়ে দিতাম। বান্দা, তোরা নামাজ পড়স না দেইখা, তোরা তাহাজ্জুদ পড়স না দেইখা, তোরা দোয়া করস না দেইখা, তোদের উপরে মাতবরি করে। তোরা নামাজে যত্নবান হ, তাহাজ্জুদে যত্নবান হ, আমার কাছে দোয়া কান্নাকাটিতে লাগাও, তো আমি আল্লাহ তোদেরকেই বিজয় দেব, বাতিল আর জালেম আর কাফেরকে পরাজিত করব। এই জন্য অতএব সারা পৃথিবী আমরা, সারা বিশ্ববাসীর জন্য আমরা যদি কিছু করতে হয়, তো আমাদের আল্লাহর মাধ্যমে করতে হবে, নাকি না? কথা বলেন না। ফিলিস্তিনের মুসলমান মজলুম, আপনি গিয়া এগুলো বম দিয়ে পারবেন? যাইতে পারবেন? কেমনে যাবেন? সাহায্য করবে মূলত কে? আর আল্লাহর কাছে চাইতে হইলে, আল্লাহর কাছ থেকে পাইতে হইলে আল্লাহর বাতানো ফর্মুলা অনুসরণ করতে হবে কি না বলেন? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দেন, কবুল করেন। তাহলে কি কি?